আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে গিয়েছিলাম একটু মার্কেটে, ছোট বোনের জন্য একটা ব্যাগ নিব। তো অনেক রাত হয়ে গেছে, তাই বিভিন্ন দোকানপাট বন্ধ। যেহেতু আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে যাব, ও অফিস শেষ করে আসতে আসতে প্রায় দশটা বেজে গেছে, এ কারণে রাস্তা খুব নীরব, নয়তো এ রাস্তায় অনেক জ্যাম লেগেই থাকে। চলে আসলাম আমরা মার্কেটে। মার্কেটেও প্রায় অনেক দোকান বন্ধ ছিল। যেহেতু আমার বোন এবার ক্লাস নাইনে পড়ে, অনেক বই খাতা নিয়ে যেতে হয়, তাই আমি চাচ্ছিলাম একটা ভারী বই খাতা নেওয়া যায় যে এই টাইপের একটা ব্যাগ নিতে। ও বারবার হচ্ছে কলেজ ব্যাগগুলো নিতে চাচ্ছিল, কিন্তু আমি বলতেছিলাম যে এগুলো তোমার বেশি একটা টিকবে না, তুমি যেহেতু অনেক বই নিয়ে যাও। তো ওইদিকে ও ব্যাগ দেখছিল, আমি একটু মিরর ক্যাপচার করে নিলাম। তো এখানে আমরা তেমন একটা ভালো ব্যাগ না পেয়ে আমরা চলে যাই অন্য একটা দোকানে। তো কয়েকটা দোকান ঘোরাঘুরি করার পরে আমরা এই ব্যাগটা ফাইনাল করি। এরপরে আমরা চলে যাই আমাদের মামার ফুচকা খেতে। ফুচকা না, বেলপুরি, এটা কোনাপাড়ার মধ্যে অনেকটা ফেমাস। রাত হয়ে যাওয়ার কারণে ফুটপাতের দোকানগুলো বন্ধ হয়ে গেছে। এমনিতে সন্ধ্যার দিকে এখানে অনেক জ্যাম থাকে, সবগুলো দোকান খোলা থাকে, অনেক মানুষজন থাকে। কোনাপাড়ার বাস স্ট্যান্ডে এই মামার বেলপুরিটা অনেক ফেমাস, যারা খাননি তারা ট্রাই করতে পারেন, খুবই মজা। এ তো আমরা নিয়ে এলাম, এরপরে একটু ঠান্ডা খেয়ে নিলাম, যেটা মাস্ট বি। তারপরে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। Thanks for watching, আল্লাহ হাফেজ।